সবাইকে FYA the TALKER-এ আরও একবার স্বাগত। বৃদ্ধাশ্রম অথবা বয়স্ক নিবাস সমাজের এক নির্মম বাস্তবতা। মানুষের জীবনের প্রতিটি পর্যায়ে কিছু নির্দিষ্ট চাহিদা ও প্রয়োজন থাকে। শিশু অবস্থায় আমরা বাবা মায়ের স্নেহ ও ভালোবাসার ছায়ায় বড় হয়ে উঠি। তারপর যখন যুবা বয়সে পরিবার এবং সমাজের দায়িত্ব কাঁধে তুলে নিই। কিন্তু বার্ধক্য এমন একটি সময় যখন মানুষ আবার শিশুদের মতো সহানুভূতি, ভালোবাসা ও যত্নের প্রয়োজন বোধ করে। দুঃখজনক হলেও সত্যি, বর্তমান সমাজে বার্ধক্যে পা রাখার পর অনেক মানুষকে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে হচ্ছে। এক সময়ে পরিবারের আশ্রয়দাতা বাবা মায়েরা এখন নিজেদের শেষ বয়সে একটি কক্ষের জন্য মুখাপেক্ষী হয়ে পড়েন। বৃদ্ধাশ্রম আসলে কি? বৃদ্ধাশ্রম হলো এমন একটি প্রতিষ্ঠান বা আবাসস্থল যেখানে বয়স্ক মানুষরা থাকেন এবং একটি সংগঠিত পরিবেশে জীবনযাপন করেন। এখানে বাসিন্দারা সাধারণত তাদের পরিবারের সদস্যদের সঙ্গে বসবাস করার সুযোগ পান না এবং প্রতিষ্ঠানটি তাদের খাদ্য, চিকিৎসা, নিরাপত্তা ও অন্য সহায়তাগুলো প্রদান করে। কিছু বৃদ্ধাশ্রম বেসরকারি উদ্যোগে পরিচালিত হয়, আবার কিছু সরকারি সাহায্যে। এই যে বৃদ্ধাশ্রম, এর বেশ কিছু কারণ আছে। বর্তমান সমাজে দেখা যায় বৃদ্ধাশ্রমের প্রয়োজনীয়তা ও ব্যবহার দিন দিন বেড়ে চলেছে। এর পেছনে একাধিক যে কারণগুলো আছে তা যদি আমরা একটু দেখি, প্রথমেই আমরা দেখি যে পারিবারিক অবক্ষয়। যেখানে এক সময় যৌথ পরিবার প্রথা ছিল, সেখানে এখন মানুষের একক পরিবার সংস্কৃতি অধিক জনপ্রিয়। ফলে বয়স্ক বাবা মায়েরা অনেক সময় সন্তানদের সংসারে অতিরিক্ত বোঝা হয়ে পড়েন। এছাড়া আরেকটি আমরা কারণ যদি দেখি তাহলে হচ্ছে অর্থনৈতিক চাপে জীবন ধারণ। অনেক সময় সন্তানদের কাজের জন্য শহর বা বিদেশে চলে যেতে হয় এবং তারা নিজেদের কর্মজীবন, সন্তানদের পড়ালেখা ও সংসার নিয়ে এতটাই ব্যস্ত থাকেন যে বয়স্ক বাবা মাদের যত্ন নেওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। এই জায়গা থেকেও কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠায়। স্বাস্থ্যজনিত সমস্যা, কিছু কিছু পরিবারে দেখা যায় যে বয়স্ক মানুষদের নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন ডায়াবেটিস, আর্থ্রাইটিস, স্মৃতিভ্রষ্টতা, হার্টের সমস্যা, নানান ধরনের অসুখ বিসুখ। অনেক ক্ষেত্রে পরিবারের সদস্যরা এই সমস্যাগুলো সঠিক যত্ন নিতে পারেন না, সেই জায়গা থেকেও কিন্তু তারা বৃদ্ধাশ্রমে পাঠান। এরপরে আরেকটি কারণ আমরা যদি দেখি যে সমাজের দৃষ্টিভঙ্গি। আজকের সমাজে যে কাজ করতে পারে তাকেই কিন্তু অগ্রাধিকার দেয়া হয়। বৃদ্ধরা সাধারণত কর্মক্ষম না থাকায় অনেক সময় তাদের মূল্যায়ন করা হয় না, ফলে তাদের প্রতি অবহেলাটা বেড়ে যায়। আরেকটি অন্যতম বড় কারণ হলো সন্তানদের অবহেলা ও অবজ্ঞা। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সন্তানরা বাবা মায়েদের প্রতি দায়িত্ব পালন করতে চান না, তারা বৃদ্ধদের সংসারে বোঝা মনে করে তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়।
এই যে বৃদ্ধাশ্রম, এরও কিন্তু কিছু সুবিধা এবং অসুবিধা আছে। আমরা যদি সেই দিকে একটু দৃষ্টি দেই, সুবিধা বলতে আসলে কি? নিরাপদ আশ্রয়। বৃদ্ধাশ্রম বয়স্ক মানুষদের জন্য একটি সুরক্ষিত আশ্রয়, যেখানে নিয়মিত খাবার, চিকিৎসা, নিরাপত্তা এবং আবাসন সুবিধাটা তারা পেয়ে থাকেন। আরেকটা হচ্ছে সামাজিক যোগাযোগ। অনেক সময় বয়স্করা একাকিত্বে ভোগেন, কিন্তু বৃদ্ধাশ্রমে তাদের মতো অন্যদের সঙ্গে সময় কাটানোর একটা সুযোগ তারা পান। এতে করে তাদের হয়তো মানসিক স্বাস্থ্য কিছুটা হলেও ভালো থাকে। আরেকটা হচ্ছে চিকিৎসা সেবা। বেশিরভাগ আধুনিক বৃদ্ধাশ্রমে একজন ডাক্তার ও প্রশিক্ষিত নার্স নিয়মিত উপস্থিত থাকেন। আমি বলছি যে ভালো যে বৃদ্ধাশ্রমগুলো, ফলে কি হয়, তাৎক্ষণিক যে চিকিৎসা সেটা হয়তো তারা তখন পায়। আরেকটা হচ্ছে নিয়মিত রুটিন ও যত্ন। সুশৃঙ্খল জীবনের জন্য নির্ধারিত রুটিন মেনে চলার সুযোগ থাকে, যা বয়স্কদের শরীর ও মনে ইতিবাচক একটা প্রভাব ফেলে। কিন্তু যতই সুবিধা থাকুক, এই সুবিধাগুলো আমরা পরিবারে বাবা মাকে কাছে রেখেও দিতে পারি। আর যদি কারো সময় স্বল্পতা থাকে, যে তার সময় নেই, সেক্ষেত্রে বাসায় লোক রেখে, তার যদি অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, তাহলে বাসায়ও কিন্তু নিয়মিত একজন নার্স বা একজন ডাক্তার রেখে এই কাজগুলো তারা করাতে পারেন। এখন যদি আমরা একটু দৃষ্টি দেই যে এই বৃদ্ধাশ্রমের অসুবিধাগুলো কি কি, প্রথম অসুবিধাই হচ্ছে পরিবার থেকে বিচ্ছিন্নতা। পরিবারই একজন মানুষের সবচেয়ে বড় আশ্রয়। বৃদ্ধাশ্রমে থাকার মানে হলো পরিবার থেকে দূরে থাকা, যা মানসিকভাবে কষ্টকর হতে পারে। আরেকটা হয় যে আপনার আর্থিক ব্যয়। অনেক ভালো মানের বৃদ্ধাশ্রমের খরচ সাধারণ মানুষের নাগালের বাইরে। ফলে যারা একটু অর্থনৈতিকভাবে অসচ্ছল, সেই বয়স্কদের জন্য এই সুবিধা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আরেকটি হয় অসন্তুষ্টি ও অবহেলা, অর্থাৎ ডিসস্যাটিসফ্যাকশন এবং এই যে ইগনোরেন্স, এই জায়গাটা থেকেও কিন্তু কিছু বৃদ্ধাশ্রমে অযত্ন, অবহেলা এবং অমানবিক আচরণের অভিযোগও পাওয়া যায়। সব বৃদ্ধাশ্রম কিন্তু একই না, সব জায়গায় যে সবাই সুন্দরভাবে টেক কেয়ার করে তাও কিন্তু না। যত্নের ঘাটতিও অনেক বৃদ্ধাশ্রমেই দেখা যায়। আরেকটা বড় বিষয় হচ্ছে মানসিক যন্ত্রণা। সন্তানদের কাছ থেকে অবহেলার কারণে মানসিক আঘাত লাগে, যা হতাশা, একাকিত্ব ও বিষণ্ণতায় পরিণত হয়। আর এই যে মা বাবা সন্তান থেকে দূরে থেকে তাদের যে হাহাকার, তাদের যে হতাশা, এটাই দিনের পর দিন তাদের মধ্যে এক ধরনের নতুনভাবে কোনো রোগ হয়তো বাসা বেঁধে যায়। আর মানসিক রোগ সবচেয়ে বড় রোগ। মা বাবা সন্তানের কাছে থাকলে যতটা সুস্থ এবং স্বাভাবিক থাকে, একটি বৃদ্ধাশ্রমে কখনোই তা থাকতে পারে না। বৃদ্ধাশ্রম নিয়ে সামাজিক কিছু দৃষ্টিভঙ্গি আছে, যেমন বাংলাদেশ ও উপমহাদেশীয় সমাজে বাবা মায়েদের বৃদ্ধাশ্রমে পাঠানোকে অনেক সময় নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়। একে মনে করা হয় পিতামাতার প্রতি অবমাননা। এই দৃষ্টিভঙ্গি অবশ্য পুরোপুরি অযৌক্তিকও নয়, কারণ বাবা মায়েরা আমাদের জীবন গঠনে যে ত্যাগ স্বীকার করেছেন তার বিনিময়ে তাদের শেষ বয়সে যত্ন করা আমাদের নৈতিক দায়িত্ব। সে দায়িত্ব আমরা পালন না করে তাদের পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে। কিছু বাস্তবতা আছে একেবারেই রেয়ার, যে অনেকেই আছে যে অনেক সময় দেখা যায় বৃদ্ধাশ্রম ছাড়া তাদের বিকল্প থাকে না, বিশেষ করে যদি পরিবারে কেউ না থাকে বা কেউ যত্ন নিতে না চায়, এমন ক্ষেত্রে বৃদ্ধাশ্রম তাদের জন্য একটি সম্মানজনক জীবনের বিকল্প আশ্রয় হতে পারে। কিন্তু এই বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে বাবা মাকে যদি নিজের কাছে রাখা যায় এবং এর জন্য কিছু সমাধান খুঁজে বের করা যায়, যেমন একটা হতে পারে পারিবারিক মূল্যবোধ জাগ্রত করা, পরিবারের শিশুদের মধ্যে ছোটবেলা থেকেই পারিবারিক বন্ধন ও বয়স্কদের সম্মান করার শিক্ষাটা দিতে হবে। যে শিশুর মধ্যে এই শিক্ষা থাকবে সে কখনোই ভবিষ্যতে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবে না। সরকারি সহায়তার একটা বিষয় হতে পারে, সরকারের উচিত বৃদ্ধাশ্রমগুলোকে নিয়ন্ত্রণ, পরিদর্শন এবং আর্থিক সহায়তা প্রদান করা, যেন সেবা নিশ্চিত হয় এবং কোনো ধরনের শোষণ সেখানে না ঘটে, অনিয়ম না ঘটে। সামাজিক উদ্যোগ যদি নেওয়া হয় যে বেসরকারি সংগঠন এবং তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে বৃদ্ধদের সেবায়, বিশেষ করে স্বেচ্ছাসেবক কার্যক্রমকে বৃদ্ধি করা যেতে পারে। আরেকটা বিষয় হতে পারে যে বাড়িতে বৃদ্ধদের জন্য একটা ব্যবস্থা রাখা, বাড়িতে থেকে বৃদ্ধ বাবা মায়েদের সেবা নেওয়ার জন্য হোম কেয়ার সার্ভিস বা প্রশিক্ষিত নার্সদের নিয়োগ দেওয়া যেতে পারে। এতে তারা কি করবে, পরিবারের মাঝে থেকেই যত্নটা পেতে পারেন, আর তাতে করে তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে হবে। বয়স্কদের মানসিক স্বাস্থ্য বজায় রাখতে কাউন্সিলিং, সঙ্গীত থেরাপি, আলোচনা সভা, ধর্মীয় কথাবার্তা ইত্যাদি তাদের কার্যক্রমগুলো চালানো যেতে পারে। পরিশেষে একটা কথাই বলতে হয়, বৃদ্ধাশ্রম একটি বাস্তবতা যার অস্তিত্ব আমরা অস্বীকার করতে পারি না। তবে সেটিকে যেন অবহেলার প্রতীক না হয়ে বরং ভালোবাসা ও যত্নের কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়, সেটি হওয়া উচিত আমাদের লক্ষ্য। আমরা যদি আমাদের বাবা মাকে সম্মান করতে শিখি, তবে বৃদ্ধাশ্রমে তাদের পাঠানো নয়, বরং তাদের পাশে থেকে যত্ন নেয়াই হবে আমাদের সর্বোত্তম কর্তব্য। পিতামাতা শুধু আমাদের জন্মদাতা নন, তারা আমাদের জীবনের প্রথম শিক্ষক এবং পথ প্রদর্শক। বার্ধক্যে তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসার চূড়ান্ত প্রকাশ।
বাবা মাকে যতদিন কাছে পান কাছে রাখেন, ভালোবাসেন, ভালোবাসা দেন। এই বাবা মার জন্যই আজকের আপনি আপনি হয়ে উঠতে পেরেছেন। কখনোই তাদের ত্যাগ এবং তাদের ভালোবাসা আপনি অস্বীকার করতে পারেন না। বাবা মার প্রতি যত্ন নেবেন, তাদের খেয়াল রাখবেন এবং তাদের আশীর্বাদ নেয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।